ভোটের আগে একাধিক বড়সড় ঘোষণা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। স্কুলের মিড ডে মিলের রাঁধুনিদের ভাতা ষোলোশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে তেত্রিশশো টাকা করা হয়েছে। এছাড়াও স্কুলের নিরাপত্তা রক্ষী এবং নাইট গার্ডদের সাম্মানিকও দ্বিগুণ করে দশ হাজার টাকা করা হয়েছে। শুধু তাই নয়, স্কুলের শারীর শিক্ষা এবং স্বাস্থ্য বিভাগের শিক্ষকদেরও বেতন বেড়েছে। পাশাপাশি এতদিন যারা মাসে আট হাজার টাকা পেতেন তাদের বেতন দাঁড়াবে মাসিক ষোলো হাজার টাকা। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট দুশো থেকে বাড়িয়ে চারশো টাকা করা হয়েছে। জানা যাচ্ছে চলতি মাস থেকেই এই নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। মাত্র কয়েকদিন আগেই নীতিশ কুমার ঘোষণা করেন, এখন থেকে আশাকর্মীরা মাসে এক হাজার টাকার বদলে পাবেন তিন হাজার টাকা করে। মমতা কর্মীদের ডেলিভারি পিছু ভাতা তিনশো টাকা থেকে বাড়িয়ে ছশো টাকা করা হয়েছে। অবসরপ্রাপ্ত সাংবাদিকদের মাসিক পেনশনও এক ধাক্কায় ছ হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা করেছেন নীতিশ কুমার। পাশাপাশি ঘোষণা করা হয়েছে, পেনশন প্রাপ্ত কোনো সাংবাদিক প্রয়াত হলে তার স্ত্রী আজীবন মাসে দশ হাজার টাকা করে পেনশন পাবেন। এসব ছাড়াও রাজ্যে মহিলাদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ, প্রবীণ নাগরিকদের ভাতা বৃদ্ধি এবং একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মকুবের মতো ঘোষণা করেছেন তিনি। বিশ্লেষকদের মতে ভোটের আগে সমাজের নানা স্তরে জনসমর্থন পেতে কোমর বেঁধে নেমেছেন তিনি। একের পর এক জনপ্রিয় ঘোষণা করে বিভিন্ন স্তরের মানুষের মন জেতাই এখন তার একমাত্র লক্ষ্য। তবে ভোটের আগে এই কূটনীতি কতটা সুফল দেবে তা সময় বলবে। Bureau report, the Wall News.